বন্ধুরা, আমি Suman Roy, Mister Roy the Designer চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। আমি আজ আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসছি। আশা করি তোমরা ভিডিওটি পছন্দ করবে এবং ডিজাইনটি পছন্দ করবে। তো চলো দেরি না করে শুরু করা যাক। আর ডিজাইনটির জন্য আমার কাঠ অলরেডি আমি সেট করে দিয়েছি মেশিনে, তোমরা দেখতে পাচ্ছ। আর ডিজাইনটা কিছুটা আমি কেটেও দিয়েছি। তো ভাবলাম যে না, ডিজাইনটি যখন কাটছি তো মেশিনের সামনে এসে ভিডিও করি একটা, তো তোমরাও হয়তো এনজয় করবে বা মজা পাবে ভিডিওটা দেখে। তো চলো দেরি না করে মেশিনটি স্টার্ট করা যাক। আর এটা হচ্ছে আমার কন্ট্রোল করার জন্য রিমোট, তো সেটা দিয়ে আমি স্টার্ট করে দিচ্ছি। তো চলো ডিজাইনটি শুরু হয়ে গেল এবং বাকি যেই ডিজাইনগুলো কেটেছি তো সেগুলো তোমাদেরকে দেখাবো। যেই ডিজাইনটি তোমরা এখন বর্তমানে দেখতে পাচ্ছ এটা আমি কাল রাতে চাপিয়েছিলাম মেশিনে, আর ওটা সারা চলেছে। এবং মিডিলে যে ডিজাইনটি আছে সেই সেম ডিজাইনটি এখন মেশিনে বর্তমানে হচ্ছে। এই ডিজাইনটি হতো মোটামুটি পাঁচ ঘন্টা সময় নেবে, কারণ যে টুলটি লাগানো আছে মেশিনে তো ওটা পাঁচ এম এম টুল আছে, তার জন্য একটু সময় নেয় কাটতে, মানে ডিজাইনটি কাটতে। আর আজকে আমাদের মোটামুটি দুটো খাট ফিটিং হচ্ছে, একটা অলরেডি হয়ে গেছে, যেটি আমাদের আজকে ডেলিভারি ডেট আছে, যেটা তোমরা অলরেডি দেখতে পাচ্ছ। আর এটা সোনাঝুরি কাঠের আছে, যেটার দাম চব্বিশ হাজার টাকা। আর এইটা হচ্ছে সেগুন কাঠের আছে, যেটা বর্তমানে ফিটিং হচ্ছে, মানে আজকে ফিটিং হয়েছে। আর এটার দাম পঁয়ষট্টি হাজার আছে। আর এটা ডেলিভারি হতে আমাদের হাতে আর দুদিন টাইম আছে। তো তোমরা কেউ যদি এরকম ধরনের খাট নিতে চাও তো অবশ্যই তোমরা জানিও। আর এই ডিজাইনটি বর্তমানে মেশিনে চলছে, যেটা তোমরা মোটামুটি ক্লিয়ারলি দেখতে পাবে। ডিজাইনটা খুব একটা খারাপ না। আর যে কাস্টমার আছে সে এই যে কাটিং করা ডিজাইনটি দেখেই ও ডিজাইনটি চুজ করেছে। এইসব ডিজাইন এবং দুটো খাটের মধ্যে কোন খাটটি বা ডিজাইনটি তোমাদের পছন্দ হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এটাই ছিল আজকের ভিডিও। তো তোমরা কেউ যদি চাও তো আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, এই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আর আমাদের দোকানে তোমরা অবশ্যই ভিজিট করো, আমি দোকানের অ্যাড্রেস ও নাম দিয়ে দিয়েছি। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে। আজকের ভিডিওটি আমি এখানে শেষ করলাম। দেখা হচ্ছে তোমাদের সাথে এক নতুন আকর্ষণীয় ডিজাইনের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিও।